লাইভের সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু দেখি, তারপরে বলি। যে যেখান থেকে শুনছেন, দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হয়তো অনেকেই মনে করবেন যে হ্যাঁ, আমি আমার যখন নিজের প্রয়োজন পড়েছে তখন হয়তো বা লাইভটা করেছি, বা আমি আমার ব্যক্তিগত স্বার্থ আছে, ব্যক্তিগত স্বার্থ প্লাস আমার আঞ্চলিক স্বার্থ, আমার জেলার স্বার্থ, সর্বোপরি আমার ভোলা জেলার সকল মানুষের, প্রতিটি মানুষের স্বার্থ একটাই আশা, আমার ভোলা জেলায় একটি সেতু, ভোলা বরিশাল সেতু। সর্বশেষ গতকালকে আমার মামাতো বোন জামাই রাস্তার মাথা ফরিদ ভাই, উনি বোরহানউদ্দিনে মানে আবুল বাজার নামক স্থানে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছেন। আমাদের কি দুর্ভাগ্য, ভোলা জেলায় একটি ভালো কোনো হাসপাতাল নেই। তাকে অসুস্থ, তার ছেলেও তার সাথে হাত ভেঙে গেছে। এই দুজনকে একসাথে ভোলাতে না রাখার কারণে বরিশালে নিয়ে আসতে হয়েছে। ভোলাতে তাকে রাখে নাই, ভোলাতে আরেকটা ভালো আইসিইউ নাই। বরিশালে নিয়ে আসতে প্রায় 4 ঘন্টা সময় লেগেছে। একটা মানুষ, অসুস্থ মানুষের স্বজনরা যখন 3 থেকে 4 ঘন্টা, 2 ঘন্টা জার্নিতে থাকে, রাস্তায় থাকে, তখন তাদের মানসিক, তাদের সাথে যেই লোকগুলা যারা থাকে তারাই হয়তোবা মানসিক অসুস্থ হয়ে পড়তে পারে। যে কোনো সময় তাদের অতিরিক্ত হাইপার টেনশনের কারণে তাদেরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যখন একটা ফ্যামিলির অভিভাবক, একটা ফ্যামিলির আদরের সন্তান, একটা ফ্যামিলির সবচেয়ে কাছের যে লোকটা, সে লোকটা অসুস্থ হয়ে পড়ে, তাকে আমার ভোলা জেলায়, ভোলা জেলাটা যদিও হয় একটা দ্বীপ জেলা, বাংলাদেশের সর্বদক্ষিণের যে জেলা, এই জেলার সাথে আমার এই ভোলা জেলার সাথে কোনো রকম সংযোগ সড়ক নেই।
স্বাধীনতার 54 বছর পার হলেও আজকে পর্যন্ত এই ভোলা জেলাটি, দ্বীপ জেলা ভোলা, একটি সংযোগ সড়কের মাধ্যমে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত হতে পারে নাই। এটা ভোলাবাসীর জন্য অত্যন্ত দুঃখ বেদনাদায়ক যে আমাদের এই ভোলাতে অনেক বড় বড় নেতা, অনেক রাজনীতিবিদ জন্ম হয়েছে। 54 বছরে অনেক সরকার গেছে আসছে, অনেকের ফালাবদল হয়েছে, কিন্তু ভোলার মানুষের মুক্তি হয় নাই। ভোলার মানুষের আজ পর্যন্ত পারে নাই একটা সেতুর ব্যবস্থা করতে, ন্যূনতম ভোলার মানুষ তাদের মূল ভূখণ্ডের সাথে সংযোগ হতে। আরো দুঃখের এবং পরিতাপের বিষয় হচ্ছে, ভোলা একটি মেডিকেল কলেজ বা ভোলা একটি ভালো মানের কোনো হাসপাতাল নাই। ভোলায় আমাদের সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদ সাহেব একটি মেডিকেল ব্যবস্থা করেছেন, যদিও সেটি আলোর পথ দেখার আগেই অন্ধকারে নিমজ্জিত হয়েছেন। তোফায়েল আহমেদের সেই মেডিকেলটি আজও আলোর পথ দেখেনি। রাজনৈতিক বদলে হয়তোবা সেই মেডিকেলটি এখানেই থুবড়ে মুচড়ে যাবেন। হয়তো তোফায়েল আহমেদের করা মেডিকেলের কারণে ওই মেডিকেলটি আর হয়তোবা বাংলাদেশের যেই দ্বীপ জেলা ভোলার আলোর মুখ দেখবে না। কিন্তু এই মেডিকেলটি তোফায়েল আহমদের প্রয়োজনে নয়, এই মেডিকেলটি আওয়ামী লীগের প্রয়োজনে নয়, এই মেডিকেলটি ভোলার মানুষের প্রয়োজনে। অনতি বিলম্বে এই মেডিকেলটি সচল করা উচিত। আমরা যারা ভোলার লোক, আজকে হয়তো আমার মামাতো ভাই অ্যাক্সিডেন্ট করেছে, সরি মামাতো বোন জামাই অ্যাক্সিডেন্ট করেছে, সে আসতে অনেক কষ্ট হয়েছে, আমরা খবর নিয়েছি, রাস্তায় অনেকবার ফোন দিয়েছি, বরিশাল আসছে অনেক কষ্ট করে। তার ফ্যামিলির লোকগুলো উদ্গ্রীব ছিল, কখন হাসপাতালে যাবে, কখন মেডিকেলে যাবে, কখন ট্রিটমেন্ট পাবে, কখন চিকিৎসা পাবে। কালকে ভোলার আরেকজন লোক অসুস্থ হতে পারে। এভাবে ভোলা জেলা মানুষগুলি অবহেলিত হয়ে থাকতে চায়। ভোলার মানুষগুলি চায় তারা সেবা পাক। ভোলা জেলায় 4টি আসন, ভোলা 1, ভোলা 2, ভোলা 3, ভোলা 4। 4টি আসনে বারবার সংসদ সদস্য নির্বাচিত হয়, বারবার এমপি হয়, মন্ত্রী হয়, দাপুটে মন্ত্রীও ছিল ভোলায়। কিন্তু ভোলা বরিশাল সেতুটি আদৌ তারা নির্মাণ করতে পারেনি। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। আমরা যারা ভোলার লোক তাদের জন্য কষ্টদায়ক।
আমরা ভোলার মানুষ সত্যি অবহেলিত হয়ে আছি দীর্ঘ 54 বছর স্বাধীনতার বয়স হলেও আমাদের ভোলা মূল ভূখণ্ডের সাথে আজ পর্যন্ত পারেনি আমরা মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত হতে। আমার ভোলার গ্যাস সারা বাংলাদেশে ব্যবহার করা হয়। আমার ভোলার নদীমাতৃক দেশ, নদীমাতৃক ভোলার ইলিশ মাছগুলো ঠিকই ভালো লাগে। ভোলার বিদ্যুৎ বরিশাল বিভাগের সবার কাছে ভালো লাগে, শুধু ভালো লাগে না ভোলার মানুষগুলিকে। ভোলার মানুষের গুলিকে ভালো লাগে না বিধই কোনো সরকারই এই ভোলা বরিশাল সেতুটি করার ব্যাপারে কোনো রকমের উদ্যোগ নেয়নি। ডক্টর ইউনূস সাহেবের সরকার আসার পরে প্রথম দিকে উনিও আশা জাগিয়েছেন রাজনৈতিক নেতাদের মতো, রাজনৈতিক দলের মতো, যে হ্যাঁ ভোলা বরিশাল সেতু করবে। ভোলা বরিশাল সেতুর ব্যাপারে অনেকটুক দেখলাম অগ্রসরও হয়েছে, অনেকে গেছে, অনেক ডিজাইন ড্রয়িং ডিজাইন হয়েছে, সেই কাগজের মধ্যেই মনে হয় সীমাবদ্ধ। সেই ডিজাইনগুলো এখন আমার যেটুকু মনে হয় যে কাগজের মধ্যেই সীমাবদ্ধ। আসলেই রাজনৈতিক সরকারের মতো ডক্টর ইউনূস সাহেবের সরকারও রাজনৈতিক সরকারে রূপান্তরিত হয়েছে। রাজনৈতিকভাবে উনি আসার পরে অনেক কিছু করেছে, আসলে সেটা কাগজে কলমে করেছে। ভোলা বরিশালের মানুষ সে সেতু দেখতে পায়নি। ভোলা বরিশালের যে সেতুটি হওয়ার কথা ছিল সেটি জানি না আদৌ হবে কিনা, তবে এটি ভোলার মানুষের জন্য অত্যন্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে গেছে। খাদ্যবস্তু, বাসস্থান যেমন আমাদের অপরিহার্য, তেমনি ভোলার মানুষের জন্য এখন ভোলা বরিশাল সেতুটি অপরিহার্য হয়ে পড়েছে। আমরা একবেলা ভাত না খেয়ে বাঁচতে পারবো, কিন্তু ভোলা বরিশাল সেতুটি এমন অবস্থায় দাঁড়িয়েছে যে আমরা মনে হয় না হলে আসলেই একটা মানুষ অসুস্থ হওয়ার পরে যখন তার পরিবারের লোকগুলি তার সাথে থাকে, গাড়িতে থাকে, সে বরিশালের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর তাদের মানসিক অবস্থাটা কি থাকে, যাদের যাদের আত্মীয় স্বজন অসুস্থ হয়, হাসপাতালে যারা সাথে করে নিয়ে যান তারা জানেন আসলেই হাসপাতালে নিয়ে যাওয়ার কষ্টটা কতটুকু কষ্ট। মনে হয় যে প্রতিটা মিনিট প্রতিটা ঘন্টায় রূপান্তরিত হয়, প্রতিটা ঘন্টা যেন প্রতিটি মাসে রূপান্তরিত হয়। আমরা চাই আমাদের এই ভোলা বরিশাল সেতুটি অগ্রগতি হোক, ভোলা বরিশাল সেতুটি দৃশ্যমান হোক।
আমাদের ভোলার চারজন সংসদ সদস্য হয়তো নির্বাচিত হবেন। এই চারজন সংসদ সদস্য কি পারবেন আমাদের ভোলা বরিশাল সেতুটি করতে? যদি তারা, আমরা ভোলা বরিশালের প্রতিটি, ভোলার প্রতিটি সংসদ সদস্য পদপ্রার্থীদের অনুরোধ করব যে আপনারা নির্বাচনী ইশতেহারের মধ্যে অন্তত ভোলার চারটি আসনের নির্বাচনী ইশতেহারের মধ্যে আপনারা ভোলা বরিশাল সেতুটি নিয়ে আসুন, ভোলা একটি সরকারি মেডিকেল তৈরি করুন, ভোলায় একটি হাসপাতাল, ভোলা একটি অনতিবিলম্বে আমি মনে করি ভোলায় একটি হাসপাতাল তৈরি করা উচিত, ভোলায় একটি মেডিকেল কলেজ অপরিহার্য। আমার ভোলায় একটি মেডিকেল কলেজ অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। যদিও আমিও এরকম সমর্থবান না, যদি আমার এরকম সম্ভব হতো বা আমার আশেপাশে বন্ধু বান্ধব ওরকম ভালো থাকতো, আমি চেষ্টা করতাম প্রতিজন কাছ থেকে হয়তো কিছু টাকা উঠে হয়তো বা, তবে আশা আছে আমার বড় ভাইও আমরা যতটুকু জানি তারা একটা ফ্রেন্ড সার্কেলে মিলে একটা মেডিকেল কলেজ করতেছে, চেষ্টা করতেছে মেডিকেল করার, যদি সেটা সম্ভব হয় আমার বলায়। যদিও আবার এখানে আরেকটি কথা আছে, যদিও কেন বলি, কারণ রাজনৈতিক কারণে অনেক নেতারা চায় না যে অন্য কেউ এখানে আসুক, কেউ একটি হাসপাতাল করুক। আমার ভোলার রাজনীতির এত প্রতিহিংসা পরায়ণ যে যদি অন্য কোনো দলের লোক একটা হাসপাতাল করে, জানি কি বললেন যে ভাই আপনি কি মুসলিম নাকি হিন্দু ধর্ম? ভাই আমি তো মুসলমান ভাই, আপনি আমাকে মানে মুসলমান নাকি হিন্দু ধর্ম এটা বলার কারণটা বুঝলাম না। ভাই আমি মুসলমান এবং আল্লাহর উপরে বিশ্বাস করি বিদায়ী আমি বলছি যে হ্যাঁ আমাদের সেতুটি এখানে আমরা, আপনি হয়তোবা ওই সেন্স থেকে বললেন যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সেতুটা, আসলেই হায়াতের মালিক আল্লাহ, সেতুটা হলে অন্ততপক্ষে দ্রুততম সময়ের মধ্যে হাসপাতালে পৌঁছা যায়। সেতুটা হলে বরিশালে বা ঢাকার সাথে সংযোগ হলে ঢাকায় দ্রুততম একটা অসুস্থ রোগী নিয়ে আসা যায়, আমাদের এই অঞ্চলটার অনেক উন্নয়ন সমৃদ্ধশালী করা যায়। আমাদের একটি মেডিকেল কলেজ হলে হায়াত মৌতের মালিক আল্লাহ, বাট মেডিকেল হলে আমাদের একটা ট্রিটমেন্টের একটা ব্যবস্থা হয়, প্রাথমিক চিকিৎসার একটা চিকিৎসা তো আল্লাহ তো বলছেন যে আমরা চেষ্টা করার জন্য, আমরা চেষ্টা করা। ভাই এখানে আপনি অমুসলিমের কি দেখলেন আমি বুঝলাম না। যদি ভাই বললেন, ভাই লিখলেন যে আমি মুসলিম না হিন্দু, ভাই আমি মুসলমান, আর মুসলমান হিসাবে বিশ্বাস করি যে আল্লাহই সর্বশক্তিমান, আল্লাহই সব করবে, বাট আমরা চেষ্টা করতে হবে ভাই, চেষ্টা করার জন্য। যাক, আমরা সত্যি আমার অনেক কষ্ট থেকে আজকে বললাম যে আমাদের ভোলা জেলায় মানুষ হিসাবে আমি ভোলা জেলার মানে ভোলা বরিশাল সেতু নিয়ে যে কয়টা প্রোগ্রাম আছে, চেষ্টা করেছি অনেকগুলো প্রোগ্রামে থাকার জন্য, অনেকগুলোকে মানসিক চাপ, মানসিকভাবে অনেক যতটুকু ফেসবুকে লেখার চেষ্টা করেছি। আজকে বেশি খারাপ লাগছে যখন দেখলাম যে আসলেই একটা অসুস্থ রোগী ভোলা থেকে আসতে অনেক সময় লাগে, 4 ঘন্টা লাগে বরিশাল পৌঁছতে। সেই চরবেচনে যদি একটা লোক অসুস্থ হয় 4 ঘন্টা লাগে আপনার বরিশাল এসে পৌঁছতে। যদি আমার ভোলা বরিশাল সেতুটি থাকতো তাহলে আপনার এত কষ্ট হতো না। আমার ভোলা যদি একটা হাসপাতাল থাকতো তাহলে এত কষ্ট হতো না। যাদের হয়তো এমপি মন্ত্রীরা মনে করে, তাদের যারা এমপি বড় বড় নেতা, তারা তো হেলিকপ্টারে চলে আসবেন, তারা সিপ্লেনে চলে আসবেন, কিন্তু আমার দেশের জনগণ, সাধারণ জনগণ হেলিকপ্টারে সিপ্লেনে চলে আসতে পারবেন না। আমার এলাকার ভোলার মানুষগুলোর কথা চিন্তা করে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের ইশতেহারে ভোলা বরিশাল সেতুটি রাখেন এবং একটি হাসপাতাল নির্মাণ করেন। ভোলায় একটি হাসপাতাল আমাদের অত্যন্ত প্রয়োজন। আমার এই ফেসবুকের মাধ্যমে হয়তো অনেকটা সম্ভব না, বাট একটু কষ্টটা জাস্ট বলার জন্য যে আসলে আমার মামাতো বোন জামাই যখন দেখলাম যে 4 ঘন্টা লাগলো এই লোকটা আসতে বরিশাল, 3-4 ঘন্টা সময় ব্যয় হলো, ভোলা একটা ভালো ট্রিটমেন্ট নাই। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ভোলা থাকি না, ভোলায় আমি আমার বাচ্চাদেরকে সত্যিকার অর্থে আসলে অনেকে হয়তো জানে, আমার যারা ফ্যামিলির অনেক লোক তারা জানে যে আমি আমার বাচ্চাদেরকে ভোলা রাখি না শুধুমাত্র যে আল্লাহ না করুক কোনো অসুস্থ হয়ে বললে হায়াত মুহূর্তের মালিক আল্লাহ, কিন্তু একটা ট্রিটমেন্ট তো পাওয়া দরকার। আমার ভোলাতে আইসিইউ নাই, ভোলাতে একটি ভেন্টিলেশন নাই, পুরো ভোলা জেলায় 4টে নির্বাচনী আসন, একটা ভেন্টিলেশন নাই, একটা ভালো আইসিইউ নাই, ভালো অক্সিজেনের ব্যবস্থা নাই, ভালো কোনো বেসরকারি সরকারি বেসরকারি কোনো ভালো মেডিকেল নেই। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। আমার ভোলায় কে না ছিল, ভোলা জেলায় অনেক বড় বড় নেতা ছিলেন, বলতে চাই না তাদের নাম, যদি বলি হয়তো অনেকে মনে করবে যে আমি রাজনৈতিকভাবে প্রতিহিংসাপরায়ণভাবে বলি, কিন্তু অনেক বড় বড় নেতা ছিলেন ভোলায়। আগামী দিনেও ভোলায় অনেক বড় নেতা আছেন। ভোলায় আমাদের বর্তমান যে জোটে বিএনপি জোটের অন্যতম শীর্ষ নেতা, আমাদের রাজনৈতিক নেতা, উনিও আছেন। যদি মানে সবাইকে বলি যে আপনারা শুধু আপনাদের ইশতেহারে এই জিনিসটা নিয়ে আসেন যে যদি আপনারা এমপি হন, আপনারা ভোলা বরিশাল সেতুটি নিয়ে কাজ করবেন, ভোলা বরিশাল সেতুটি করবেন, প্লাস আপনারা ভোলায় একটি যদি সরকারি পারেন সরকারি, আর না হয় 4 জন এমপি মিলে আপনারা এই 4 জন সংসদ সদস্য মিলে যৌথভাবে একটা ভোলায় একটি মেডিকেল কলেজ, বেসরকারি একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করবেন।
আপনারা চারজনই মিলে ভোলায় বেসরকারি একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করবেন। যেহেতু চারজন সংসদ সদস্য নির্বাচিত হন, যেই দলেরই হন, যেই মতেরই হন, আপনারা চারজন সংসদ সদস্যের প্রতি আমাদের করজোর অনুরোধ যে আপনারা চারজন এক হয়ে একটি বেসরকারি মেডিকেল হলেও আমাদের ভোলার জন্য করবেন। আমাদের ভোলার মানুষগুলো খুব অসহায়। ভোলা একটি সংযোগ সড়ক, ভোলা বরিশাল সেতুটি অত্যন্ত প্রয়োজনীয় এবং ভোলা একটি সরকারি মেডিকেল হোক, বেসরকারি মেডিকেল হোক, একটি হাসপাতাল ভোলায় অপরিহার্য। ভোলা একটি আপনার মেডিকেল কলেজ, এটি অত্যন্ত প্রয়োজন। ভোলায় একটি মেডিকেল কলেজ। আপনারা যারা আগামী নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হবেন, চারজন সংসদ সদস্য যেই হন, আপনাদের কাছে আবারও করজোর রিকোয়েস্ট, একবারে করজোর অনুরোধ যে আপনারা চারজন সংসদ সদস্য এক হয়ে হলেও একটি মেডিকেল কলেজ নির্মাণ করেন, একটা ব্যক্তিগত মেডিকেল কলেজ নির্মাণ করেন, যাদের মাধ্যমে ভোলার প্রতিটি মানুষ চিকিৎসা পাবে। ভোলার মানুষগুলো আসলে অসহায় হয়ে দিন দিন প্রতিদিন ভোলার মানুষগুলো অসহায় হয়ে যায়। যখনই অসুস্থ হয় তখনই এই অসুস্থ মানুষগুলি নিয়ে তাদের পরিবারের লোকগুলো আরো বেশি দুশ্চিন্তায় পড়ে যান। কোথায় নেবেন, কি করবেন, একটা অক্সিজেনের ব্যবস্থা নাই, একটা ভেন্টিলেশন নেই, নেই কোনো ভালো ট্রিটমেন্ট। এটা আমাদের ভোলার, আমরা ভোলার মানুষ হিসাবে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। জানি না, যদি আমার এই কথাগুলো অনেকের কাছে হয়তো খারাপ লাগতে পারে, যদি খারাপ লেগে থাকে ক্ষমা চাই। রাজনৈতিক উদ্দেশ্যে, সকল রাজনীতির উদ্দেশ্যে আমার ভোলার প্রয়োজনে আমার ভোলার বরিশাল সেতু এবং ভোলায় একটি মেডিকেল কলেজ, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, আমরা চাই। আমরা চাই ভোলার মানুষের এই ভোলায় আমাদের সবই আছে। ভোলার গ্যাস, দক্ষিণ অঞ্চল ভোলার গ্যাস সারা বাংলাদেশে ভোলার গ্যাস দিয়ে ব্যবহার করা হয়। দক্ষিণ অঞ্চলে ভোলার বিদ্যুৎ দিয়ে চলে। ভোলার মাছ সারা বাংলাদেশে রপ্তানি হয়। ভোলার মাছ সারা বাংলাদেশে ভোলার মাছ দেওয়া হয়। তাহলে ভোলার কিসের অভাব? শুধু আমাদের মানসিকতার অভাব, আমাদের সংসদ সদস্যদের মনের অভাব। আমাদের সংসদ সদস্যরা ঢাকা শহরে হাজার শত শত কোটি টাকা বিনিয়োগ করতে পারেন, বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, তারা একটি ভোলায় একটি মেডিকেল কলেজ নির্মাণ করতে পারেন না। ভোলায় একটি বেসরকারি মেডিকেল কলেজ নির্মাণ করেন, প্রাইভেট মেডিকেল কলেজ নির্মাণ করলেও অন্তত পক্ষে ভোলার মানুষগুলি ট্রিটমেন্ট পেত।
দুর্নীতির টাকা দিয়ে আপনারা বিদেশে বাড়ি গাড়ি করেন, বিদেশে বাড়ি গাড়ি না করে আপনারা ভোলাই করেন। বিদেশে যারা করেন অনেকেই, আমি কোনো রাজনৈতিক নেতার নাম বলবো না, অনেকেই বিদেশে বাড়ি গাড়ি করছেন, অনেকে ঢাকায় বিশাল সম্পদের পাহাড় করছেন, অনেকে বিভিন্ন জায়গায় করছেন। কেন ভাই আপনারা ভোলায় একটা মেডিকেল কলেজ নির্মাণ করতে পারেন না? ভোলার মানুষগুলো আপনাদেরকে বারবার নির্বাচিত করে, গত ৭১ থেকে ২৪ আপনাদেরকেই তো নির্বাচিত করেছে, আপনারাই তো ভোলার সংসদ সদস্য ছিলেন। এই মানুষের আবারও হয়তো বা এই মানুষের মাথাগুলি বিক্রি করবেন, কিন্তু মানুষের জন্য যদি করতেন, মানুষের জন্য চিন্তা করলে ভোলার সংসদ সদস্যদের উচিত ছিল একটি সেতু করা। সেতুটা হয়তো ন্যাশনাল ম্যাটার, বাট ভোলার যে সংসদ সদস্যরা, একজন সংসদ সদস্য চাইলেও ভোলা একটি প্রাইভেট মেডিকেল করা সম্ভব। যে কোনো একজন লোক ভোলার প্রত্যেকটা সংসদ সদস্যের নিজস্ব ব্যক্তিগতভাবে একটি বেসরকারি হাসপাতাল করার মতন যোগ্যতা আমার জানা মতে আছে, কিন্তু কেউই করবেন না। কারণ আপনাদের তো, আপনারা আর দয়া করে যারা করবেন না, আপনাদেরকে আমি আরেকটা রিকোয়েস্ট করি, আপনারা আপনাদের ওই পোস্টারের নিচে বা ব্যানারের নিচে সেবা করার সুযোগ দিন এই কথাটা না লিখে আপনারা লেখেন যে সেবা নেওয়ার সুযোগ দিন, আমরা আপনাদেরকে সেবা করি, আপনারা আমাদেরকে সেবা করার প্রয়োজন নেই। এই কথাটাও আপনারা দয়া করে লিখবেন যে ভোলা বরিশাল মানুষের, সরি, ভোলার চারটি আসনের লোকদের কাছ থেকে সেবা নেওয়ার সুযোগ দিন। আর যদি সেবা করার সুযোগই চান, যদি বলেন যে সেবা করার সুযোগ দিন, তাহলে সর্বপ্রথম আপনারা ভোলা একটি মেডিকেল কলেজ নির্মাণ করেন এবং ভোলা বরিশাল সেতুর জন্য আপনারা কাজ করেন। এই দুইটা কাজ ভোলার মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান যেরকম অপরিহার্য, ভোলার মানুষের জন্য ভোলা বরিশাল সেতু এবং হচ্ছে আপনার একটি মেডিকেল কলেজ অপরিহার্য। যাক, অনেক সময় নষ্ট করলাম, অনেকের এখনো অনেক ভাই আছেন লাইনে, অনেক দেখলাম এর আগে 20-22 জন ছিল। যাক, আপনারা হয়তো অনেকেই আমার মতো মানুষের কষ্ট করে আপনার কথা শুনতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর আমি হয়তো ছোট মানুষ, রাজনীতিক নিয়ে কোনো বক্তব্য বা আমার রাজনীতিক নিয়ে বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজনও নেই। ছোট হয়তো মনে আমি আমার ব্যক্তিগতভাবে যদি আমি কাউকে পছন্দ করি তাকে ভোট দিব, সেটা রাজনৈতিক ব্যাপার। বাট ভোলার ব্যাপারে, ভোলার উন্নয়নের ব্যাপারে আমি মনে করি প্রত্যেকটা লোক এখানে, প্রত্যেকটা রাজনৈতিক দল, কে বাতিল হইলো, কে নিবন্ধন বন্ধ হইলো, কে ইয়ে হইলো তা না, সকল মানুষগুলি কন্ট্রিবিউশন করা দরকার ভোলার মানুষের উন্নয়নের জন্য, ভোলা বরিশাল সেতুর জন্য আমরা সবাই এক হয়ে কাজ করা উচিত। যাক, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।